জাতিসংঘ নিরাপত্তা পরিষদে গাযায় যুদ্ধবিরতির আরও একটি প্রস্তাবে ভিটো দিয়েছে আমেরিকা। এ নিয়ে চতুর্থবারের মতো গাযায় যুদ্ধবিরতির প্রস্তাবের বিরোধিতা করল বাইডেন প্রশাসন। বুধবার নিরাপত্তা পরিষদের প্রস্তাবে 15টি সদস্য রাষ্ট্রের 14টি সমর্থন দেয়। স্থায়ী সদস্য হিসাবে একমাত্র আমেরিকার ভিটোর কারণেই বিলটি বাতিল হয়ে যায়। জিম্মিদের মুক্তির শর্ত ছাড়া যুদ্ধবিরতির প্রস্তাব মানা হবে না উল্লেখ করে এতে ভিটো দেন জাতিসংঘে আমেরিকার প্রতিনিধি।
গাযায় চলমান গণহত্যা ও মানবিক বিপর্যয় ঠেকাতে আরও একবার ব্যর্থ হল জাতিসংঘ। যুদ্ধবিধ্বস্ত অবরুদ্ধ উপত্যকায় নিরীহ মানুষের ওপর ইসরায়েলের বর্বরোচিত হামলা বন্ধে জাতিসংঘের নিরাপত্তা পরিষদের প্রস্তাবে আবারও ভিটো দিল আমেরিকা। এ নিয়ে চলমান যুদ্ধ বন্ধে চতুর্থবারের মতো ভিটো দিল নিরাপত্তা পরিষদের স্থায়ী সদস্য রাষ্ট্রটি। বুধবার ভিটো দেওয়ার পক্ষে যুক্তি তুলে ধরতে গিয়ে জাতিসংঘে আমেরিকার প্রতিনিধি রবার্ট উড বলেন, gaza থেকে জিম্মিদের মুক্তির বিষয়টি বাদ দিয়ে কোনো একতরফা যুদ্ধবিরতির প্রস্তাব তারা মানবে না। প্রস্তাবটিতে ভিটো দেওয়ার পর আবেগঘন বক্তৃতায় গাজার বাসিন্দাদের প্রতি বৈষম্যমূলক আচরণ ও তাদের মানবাধিকার লঙ্ঘনের অভিযোগ আনেন জাতিসংঘে প্যালেস্টাইনের প্রতিনিধি মাজেদ বামিয়া। ইসরায়েল ঢালাওভাবে আন্তর্জাতিক আইন লঙ্ঘন করেও সবার সমর্থন পাচ্ছে। অন্যদিকে গণহত্যা ও চরম মানবিক বিপর্যয়ে থাকা গাজার বাসিন্দারা উল্টো অবজ্ঞার শিকার হচ্ছে বলে অভিযোগ করেন তিনি। তবে কি ইসরায়েল ও প্যালেস্টাইনের জন্য আন্তর্জাতিক আইন আলাদা কিনা, এমন প্রশ্ন ছুড়ে দেন মাজেদ বামিয়া। প্যালেস্টাইনের প্রতিনিধির বক্তব্যের জবাব দিতে গিয়ে জাতিসংঘে ইসরায়েলের প্রতিনিধি ড্যানি ড্যানন বলেন, গাজায় যা কিছু হচ্ছে এজন্য hamas দায়ী। hamas মুক্ত গাজার প্রতিশ্রুতি ছাড়া ইসরায়েল সেখানে হামলা বন্ধ করবে না বলেও সাফ জানিয়ে দেন দেশটির প্রতিনিধি। গাজায় আটকে থাকা জিম্মিদের মুক্ত করতে যতদিন প্রয়োজন হামাসের বিরুদ্ধে ইসরায়েল লড়াই করে যাবে বলে জানান ড্যানি ড্যানন। এদিকে কোনো পূর্ব শর্ত ছাড়াই গাজায় অবিলম্বে স্থায়ী যুদ্ধবিরতি কার্যকরের আহ্বান জানিয়েছে নিরাপত্তা পরিষদের অস্থায়ী 10 সদস্য রাষ্ট্রের প্রতিনিধিরা। যৌথ সংবাদ সম্মেলনে তাদের পক্ষে দেয়া এক বিবৃতিতে এসব কথা তুলে ধরেন জাতিসংঘে গায়ানার কূটনীতিক ক্যারোলিন রদ্রিগেজ ব্রিকেট। একই সঙ্গে শর্তহীনভাবে গাজায় আটক সব জিম্মিকে মুক্ত করার আহ্বানও জানান তিনি। নিরাপত্তা পরিষদে যুদ্ধবিরতির প্রস্তাব পাশ না হওয়ায় দুঃখ প্রকাশ করেন গায়ানার কূটনীতিক। যুদ্ধবিরতির পাশাপাশি গাজায় প্রয়োজনীয় জরুরি মানবিক ত্রাণ প্রবেশের সুযোগ দেওয়ার আহ্বান জানান নিরাপত্তা পরিষদের অস্থায়ী দেশগুলোর প্রতিনিধিরা। Masum Hasan, TBN24 news desk.
New York থেকে সম্প্রচারিত TBN24 television, বিশ্বজুড়ে বাঙালির কণ্ঠস্বর।